করে নিয়েছি, কুচি কুচি করেছি। তারপর টমেটোটাকে কুচি কুচি করেছি, শসাটাকে কেটে নিয়েছি, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা পাতিলেবু একটু স্লাইড করে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরেকবার welcome. আগের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তোমাদেরকে বলেছিলাম যে দাঁতে যন্ত্রণায় ভুগছি আর তারই জন্য যাচ্ছি ডক্টরের কাছে। মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছি আর ওর খাবারটা আমি বানিয়ে নিয়েছিলাম যে ওখানে গিয়ে খাইয়ে দেবো যদি ডক্টর দেখাতে লেট হয়। এত পরিমাণ হাওয়া যে ও চশমা পরেও ভালো করে তাকাতে পারছিল না, মাথাটা একবার এদিকে একবার ওদিকে করছিল। আমরা যখন বেরিয়েছিলাম ওই বিকেল 3টে হয়তো বাজবে। এই ডক্টরটা ছাড়া সেদিন কোনো ডক্টর ছিল না, তো এখানে এসে দেখি সেটাও বন্ধ। আর বারটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবারে আমাদের গলসি বাজার বন্ধ থাকে। বাজার বলতে বাজারের প্রায় অনেক দোকানই বন্ধ থাকে। ডক্টর যেহেতু পেলাম না আর যন্ত্রণাটাও ভালোই হচ্ছে, তাই ওষুধের দোকান থেকেই ওষুধ নিয়ে এসেছিলাম।
মামা বাড়ি চলে এলেন? হ্যাঁ, কি খাচ্ছেন? হ্যাঁ করুন দেখি, হ্যাঁ করুন দেখি দেখি। হ্যাঁ, ওই মিচড়ি দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না তো। এবার খাবারটা খেয়ে নিন, খাবারটা খেয়ে নিন।
ওর খাবারটা বানিয়ে তো আমি নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে খাওয়ানোর সুযোগ হয়নি আর ডক্টরও পাইনি, তাই কোথাও দাঁড়াইনি, বাড়ি চলে এসেছিলাম। তাই বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করি মাম্মামকে এখন আমি খাইয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠেছে তো খিদেটাও বেশ পাবে ওর। যে ওষুধগুলো এনেছি সেগুলো স্টার্ট করতে হবে। আর লাঞ্চ করার পর কিছু খাইনি, এখন প্রায় সন্ধে হয়ে এসছে। তো এখন আমি একটু নিজের জন্য সুজি বানিয়ে নিয়েছি, গরম গরম সুজিটা খেয়ে নিই, তারপর মেডিসিন স্টার্ট করব। ওষুধ আমি একেবারেই পছন্দ করি না, মানে ওষুধ খেতেও ভয় লাগে আর ওষুধ আমার সহ্য হয় না, যেটাকে বলে প্রচুর বিরক্ত লাগে ওষুধ খেতে। মামামকে ওর বড়দি বাইরে দিয়ে নিয়ে গেলে আমি এখানে মামার জন্য একটা হোমমেড cerelac বানিয়ে নিচ্ছি। এটা আমি ইউটিউবেতেই দেখলাম আর আমার খুব ভালো লাগলো। ছোলার ছাতু এমনি বাচ্চাদের জন্য একটু হেলদি হয়, তবে প্রত্যেক দিন দেওয়া উচিত নয় যে কোনো খাবারই। তো বানিয়ে রাখা যাক, আশা করছি মামাম পছন্দ করবে।
তো তোমরা দেখতেই পেলে যে প্রথমে আমি দু চারটে কাজু আর দু চারটে কাঠবাদাম ভালো করে রোস্ট করে নিয়েছি। তারপর ছোলাগুলোকে দিয়েও ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এরপর শেষে একটু মুড়ি অ্যাড করেছিলাম। ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে গেলে আমি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম। আর ঠান্ডা হয়ে গেলে এই যে ব্লেন্ডারে নিয়ে আমি এটাকে একদম পাউডার ফর্মে করে নেব। সপ্তাহে 2 থেকে 3 দিন এটা মামামকে দেওয়ার চেষ্টা করব। কখনো ব্রেকফাস্টে দিলাম বা কখনো ইভিনিং স্ন্যাক্সে। সেরেলাকটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর তোমরা অনেকেই জানো যে মামামকে কিন্তু বাইরের প্যাকেটজাত cerelac খাওয়ানো আমি একদমই বন্ধ করে দিয়েছি। দেন ওই সেরেলাকটাকে আমি একটা কাঁচের কৌটোতে স্টোর করে রাখলাম। হোমমেড সেরেলাকটা বানানোর পর আমার মনে পড়লো যে মামামের বেশ কিছু খাবারই কিন্তু শেষ হয়ে এসছে, তো সেজন্য আমি সব আবার স্টোর করে রাখার চেষ্টা করলাম। সুজিটা শেষ হয়ে গেছিলো, তো সুজিটাকে আমি দেখো প্যাকেট থেকে বের করে ড্রাই রোস্ট করে একটা কন্টেনারে রেখে দেবো। এখানে দেখো মিশ্রিগুলো নিয়ে নিয়েছি, এগুলো একটু আমি গুঁড়ো করে নেব। কারণ কি হয়, খাবার তৈরির সময় পরিমাণটা ভালো বোঝা যায় যদি গুঁড়ো থাকে। মিশ্রিটা গুঁড়ো করা হয়ে গেল। আর যেই কৌটোটার মধ্যে আমি মিশ্রি গুঁড়োটা রাখি দেখো সেখানেই ঢেলে নিচ্ছি। দু একটা দানা হয়নি, সেগুলো আমি আবার নিয়ে নেব। আর পরবর্তী সময় যখন মিশ্রি গুঁড়ো করব তখন সেগুলো অ্যাড করে নেব। আজকে আমি আপাতত যেটুকু মিশ্রি গুঁড়ো করলাম সেটা ওর এক সপ্তাহ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা যে মিশ্রির যে দানাগুলো গুঁড়ো হয়নি সেগুলোকে আমি কৌটোতে রেখে দিচ্ছি আবার। হোমমেড সেরেলাকটাও তৈরি করা হয়ে গেল, সুজিটাও ড্রাই রোস্ট করা হয়ে গেছে, মিশ্রিটাও গুঁড়ো করে নিলাম। এরপর চলে এলাম কর্নফ্লেক্সটাকে গুঁড়ো করতে। মামাম কিন্তু দারুণ পছন্দ করে কর্নফ্লেক্স খেতে। কর্নফ্লেক্সটা প্রায় ও সপ্তাহে 5-6 দিন খেয়েই নেয়। বিশেষ করে ইভিনিং স্ন্যাক্সে ও কিন্তু কর্নফ্লেক্সটা বেশ পছন্দ করে। কর্নফ্লেক্সটা পাউডার ফর্মে একদমই কিন্তু রেডি হয়ে গেছে। গাইজ, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানবে যে মামামের ফর্মুলা মিল্ক ওই জিরো ল্যাকের কোটোতেই কিন্তু আমি কর্নফ্লেক্সটা গুঁড়ো করে রাখি। তো প্রতিবারের মতো এবারেও সেই কোটোতেই রাখলাম। আর মুখিটা দেখো ভালো করে এঁটে দিচ্ছি। আপাতত যা যা রেডি করে রাখার ছিল মাম্মার জন্য সব রেডি হয়ে গেছে। বাকি কর্নফ্লেক্সটা দেখো একটা কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর ভুজিয়াটা গত দুদিন আগে হাজব্যান্ড এনেছিল, সেটাও একটা কৌটোতে রেখে দিলাম। তো প্রত্যেক দিনের মতো সকাল থেকে যা যা কাজবাজ ছিল সবই কমপ্লিট করে নিয়েছি। আর এখন চলে এসেছি মাম্মার জন্য লাঞ্চটা রেডি করতে। সবার আগে আমি দেখো ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিচ্ছি। এই দেশি মুরগির ডিমগুলো মা মামামের জন্য নিয়ে এসেছিল। আর আজকে মামামকে লাঞ্চে দেবো একটা দেশি মুরগির ডিম সিদ্ধ। আর এখানে দেখো আলু গাজরের একটা ঝোল বানিয়ে নিচ্ছি। যতটা টাইম তরকারি হয়েছে ডিমটা আমি বাইরেই রেখেছিলাম, তারপর নর্মাল টেম্পারেচার হয়ে এলে আমি ওটা সিদ্ধ করতে বসালাম। মামামের জন্য ভাতটা কিন্তু আমি আগেই করে রেখেছিলাম।
আর এখন দেখো ফ্রিজ থেকে আমি একটা লেবু বের করে রাখছি, কিছুক্ষণের মধ্যে ওকে জুসটা বানিয়ে দেবো। ফলের মধ্যে বলতে পারো মাম্মাম সব থেকে বেশি কিন্তু লেবুটাই খায়, মানে সপ্তাহে 7 দিনের মধ্যে ওকে 5-6 দিন আমি লেবুর রসটা দিয়ে থাকি। এছাড়াও কলা, আপেল সিদ্ধ এগুলো তো খাই। আর বেদানাটা আনলে না এখন খেতে চাইছে না, কারণ বেদানার দানাগুলো এখন একদম সাদা সাদা হচ্ছে। গতকাল কিরণকে কল করেছিলাম এই লাল আলু, লেবু আর একটা আমুল বাটার এনে দিতে। তো দেখো এনে দিয়েছে। লাল আলুগুলো দেখছিলাম স্টোরে রাখা লাল আলু, একদমই কালার করা, বুঝতেই পারছো তোমরা দেখে। আর এই যে দেখো আমুল বাটারটা, কোটোটাও পাইনি তাই ছোটোটাই নিয়ে এসছে এমার্জেন্সি। আর কয়েকটা লেবু এনেছে। মামাম যেহেতু লেবুটা বেশি খায় তাই লেবুটা সবসময় এনে রাখতে হয় ওর জন্য। ব্যাস আমি ওইদিকে যার জন্য জুস বানাবো ভাবছি, সেই দিকে দেখছি চকলেটের দিকে তাকিয়ে বসে আছে। বকরিদের দিন ওর নানান যখন এসেছিলো তখন ফল আর এই চকলেটটা এনেছিল। তো রান্নাঘর থেকে আমাকে ডেকে নিয়ে আসে, মাম্মাম দেবেন আসুন, মাম্মাম দেবেন আসুন। রুমে এসে দেখি যে আমাকে ওটা দেখিয়ে বলছে।
হবে এই তো মোটু।
কত কিউট লাগছে দেখতে, সেই ছোটোবেলার দিনগুলো আবার মনে পড়ে যাচ্ছিল। আর এখন দেখো চকলেটটা ওকে খুলে দিলাম, চকলেটটাও পুরোটা খাবে না।
দাঁড়া,
ওকে আমি যখনই চকলেট দিই মাথায় রাখি যে হ্যাঁ আমি শেষ করব, ও আর কি নিয়ে বসে শান্তিটা পাক।
ওরকম নাই, এইখানটা ধরুন, এখানটা ধরুন।
কারণ একবার যদি ও বায়না স্টার্ট করে দেয় তাহলে 1 থেকে 1.5 ঘন্টা আমাকে চুপচাপ ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে। হ্যাঁ একদম সত্যি কথা বলছি, ওকে দেখে মনে হয় চুপচাপ, বাট যখন রেগে যায় তখন কিন্তু বুঝতেই পারবে না তোমরা কেউ যে এটাই সেই মেয়েটা। ও একটু খাচ্ছিল, বুঝতেই পারছো ওর হাতে কতটুকু উঠবে, আর আমি একটু করে খাচ্ছিলাম, তোমরা এটাও বুঝতে পারছো যে আমার হাতে আবার কতটা করে উঠবে। তো আমি এরকম করে 3-4 বারের মধ্যে শেষ করে দিয়েছিলাম। আর মাম্মাম দিন মাম্মাম দিন করে আমার হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। তো যাই হোক, তারপর দেখো মামামকে স্নান টান করিয়ে দিয়েছিলাম আর ও ঘুমিয়ে গেছিলো। আজকে ওর পাপা তাড়াতাড়ি একটু অফিস থেকে বাড়ি চলে এসেছিলো, আর ততক্ষণে মামামও ঘুম থেকে উঠে ওকে ইভিনিং স্ন্যাক্সটা খাইয়ে দিয়েছি। আর এখন ওর পাপার সাথে একটু ঘুরতে বেরোচ্ছে।
বাই।
পাপার সাথে ঘুরতে যেতে পেলে আর কাউকে যায় না ওর, এমনকি আমাকেও আর পাত্তা দেয় না জানো। সেই সময় অনেক বেবিরাই এরকম করে তাই না, তাদের পাপাদেরকে পেয়ে গেলে আর মাদেরকে পাত্তা দেয় না সেরকম।
আমি পড়ে গেলাম।
কোথায় পড়ে গেলেন মামা, কোথায়?
নেই।
আপনার কোথায় লেগেছে, মাথায় না হাতে? আমি পড়ে গেলাম।
আমি পড়ে গেলাম।
আমিও পড়ে গেলাম, আমিও পড়ে গেলাম, আমিও পড়ে গেলাম।
পাপা।
না ওটা অন্য কার। মাম্মা আমি পড়ে গেলাম। অন্য কার। মাম্মা আমি পড়ে গেলাম।
আমি পড়ে গেলাম।
আমিও পড়ে গেলাম।
আমি পড়ে গেলাম।
আমিও পড়ে গেলাম।
কি হয়েছে?
আমি পুড়লাম
কোথায়?
মাথায়।
মাথায় পড়ে গেলেন না মাথায় লেগেছে? আমি পড়ে গেলাম।
আমি পুড়ে গেলাম।
আমিও পড়ে গেলাম।
আমি পুড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে।
ম্যাম ম্যাম ম্যাম।
এই দেখো তোমাদের পছন্দের ইনায়া কেমন ঝোঁক ধরে, দেখো। দুষ্টু মেয়ে। কি হয়েছে, কি হয়েছে? না, আপনি এক্ষুনি না খাবার খেলেন? এক্ষুনি তো খাবার খেলেন, এক্ষুনি খাবার খেলেন। ভাতু খাবেন? আপনি কি অরেঞ্জ জুস খাবেন? অরেঞ্জ জুস? চলুন চলুন চলুন। অল্প করে তোমাদেরকে দেখালাম যে ও যখন বায়না করে তখন ঠিক কেমন করে।
তো গাইজ আজকে আমরা সন্ধ্যাবেলা বানিয়ে নিচ্ছি বাড়িতে বসে আলু কাবলি, পুরো দোকানের মতো বানাবো। তো তার জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, যেহেতু আমার ক্যামেরাম্যানকে এখন আমি পেলাম। তো দেখো এখানে কি কি নিয়েছি দেখিয়ে দিই। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলুটাকে বয়েল করে নিয়েছি, কুচি কুচি করেছি, তারপর টমেটোটাকে কুচি কুচি করেছি, শসাটাকে কেটে নিয়েছি, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা পাতিলেবু একটু স্লাইড করে নিয়েছি। এখানে কাঁচা ছোলা ছিল যেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, কারণ তোমরা তো জানোই যে দাঁতে যন্ত্রণায় ভুগছি। আর ভুজিয়া নিয়েছি, বিট লবণ নিয়েছি, আর এখানে একটু একটু তেঁতুলের টক নিয়েছি, যেটা আমার কাজে লাগবে। তো প্রথমে আমি আলু কুচি নিয়ে নিচ্ছি, তারপর পেঁয়াজ কুচিগুলো নেব, তারপর নেব টমেটো কুচিগুলো, তারপর দেব শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এরপর দেব পাতিলেবুর রসটা।
ম্যাজিকের খাতাটা নিব, এটা দেওয়া যাবে বাকি দেবো কাগজে।
বন্ধ করে দাও।
এখানে আমি কোনো মশলা ইউজ করছি না, শুধু একটু জলজিরা দিয়ে নেবো টেস্টটা আর একটু বাড়ানোর জন্য। প্রায় শেষের দিকে আলু কাবলি কিন্তু রেডি হয়েই চলেছে। এরপর সব থেকে শেষে যেই পার্টটা আমি অ্যাড করব, যেটার জন্য টেস্টটা আরও একটু বেড়ে যাবে। তারপর দেখো এখানে লবণ দিয়ে নিচ্ছি, তারপর এখানে একটু বিট লবণ দেবো।
পরিমাণ।
বিট লবণটার জন্য স্বাদটা একটু মানে সেন্টটা একটু অন্যরকম হবে। এরপর দেবো আমি তেঁতুলের টকটা, একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। আমি ছোলাটা মাখিয়ে নেবো এটা।
এটা দেখে মনে হচ্ছে ডিম প্যাকেট।
এরপর শেষে যেটা দেবো সেটা হচ্ছে এই ভুজিয়াটা। এটার জন্যই কিন্তু এই টেস্টটা একদম ফুলফিল হবে। এবার ভালো করে মাখিয়ে নেব।
হ্যাঁ,
তো এরপর টেস্ট করানোর জন্য আমি এই বাটিটাতেই একটু নিয়ে নেবো।
আমাকে দিও না, আমি খাবো না।
আমাকে দাও, আমি তোমাকে দেখাই। জন্য একটু তুলে রেখেছি, কারণ মা তেঁতুলের টক দেওয়া খাবে না, মায়ের ওষুধ চলছে। নাও। প্রথমেই টেস্ট করবে কিরণ।
দারুণ হয়েছে।
আমাদের ইভিনিং স্ন্যাক্স তো আজকে একদম জমে গেল। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।